জোসে মরিনিও এবং বিতর্ক যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে পর্তুগিজ কোচ। এবার প্রতিপক্ষ কোচের নাক টিপে ধরলেন তিনি। ঘটনাটি ঘটেছে টার্কিশ কাপের কোয়ার্টার ফাইনালে। উত্তপ্ত ইস্তাম্বুল ডার্বিতে গালাতাসারের কাছে দুই এক গোলে হারের পর মেজাজ হারালেন মরিনিও। ম্যাচ শেষে দৌড়ে গিয়ে গালাতাসারের কোচ ওকান বুরুকের নাক টিপে ধরেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, পেছন থেকে হাত বাড়িয়ে বুরুকের নাক চেপে ধরেন মরিনিও। এতে হতভম্ব হয়ে মাটিতে লুটিয়ে পড়েন গ্যালাতাসারাই কোচ। উপস্থিত সবাই দ্রুত পরিস্থিতি সামাল দেন। এ বিষয়ে গ্যালাতাসারের কোচ বুরুক বলেন, আমি যখন যাচ্ছিলাম সে পেছন থেকে আমার নাক চেপে ধরে। এটা অবশ্যই ভালো কিছু নয়, তবে আমি এ নিয়ে বাড়াবাড়ি করতে চাই না। গ্যালাতাসারের সহসভাপতি মেতিন উস্তুক সরাসরি এই ঘটনাকে তুর্কিশ ফুটবলের জন্য লজ্জাজনক বলে আখ্যা করেন। উর্তুকস বলেন, এটা শুধু আমাদের কোচের উপর হামলা নয়, তুর্কি ফুটবলের উপরই আঘাত। মরিনিও এত সাহস পায় কোথা থেকে? তুরস্ককে সে কি মনে করে? এই প্রথম নয়, তুর্কি ফুটবলে যোগ দেওয়ার পর থেকেই একের পর এক বিতর্কে জড়াচ্ছেন the special one. মাত্র কয়েক সপ্তাহ আগে গ্যালাতাসারের ডাগআউটের খেলোয়াড় ও স্টাফদের উদ্দেশ্য করে তিনি বর্ণবাদী মন্তব্য করেছিলেন বলে অভিযোগ উঠে। আরও পেছনে তাকালে দুই হাজার এগারো সালে বার্সেলোনা সহকারী কোচ তিতো ভিলানোভার চোখে খোঁচা মারার ঘটনাও ভুলে যায়নি football বিশ্ব। গ্যালাতাসারে তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে হাস্যোজ্জ্বল ওকান বুরুকের ছবি পোস্ট করে লিখেছে, আপনি কাউকে আঘাত করবেন না, সব হজম করে যাবেন। তাহলে এবার কি শাস্তির মুখে পড়তে যাচ্ছেন মরিনিও, নাকি এটাও হবে তার বিতর্কিত কেরিয়ারের আরেকটি উপাখ্যান? বিশ্ব football তাকিয়ে আছে। আপনি কি ভাবছেন কমেন্টে জানান।